অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner GB global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN Bangla পুজো পরিক্রমা 2025-এর এপিসোড নিয়ে আমরা হুগলি হাওড়া পেরিয়ে এবার কলকাতায় চলে এসেছি এবং কলকাতায় যে পুজো মণ্ডপের সামনে রয়েছে সন্তোষ মিত্র স্কোয়ার এবং তাদের এবছরের ভাবনাই হচ্ছে অপারেশন সিন্দুর। দেখতে পাচ্ছেন সজল ঘোষের পুজো নামে পরিচিত এই যে মণ্ডপ, সেই মণ্ডপ নিয়েই যত বিতর্ক, মণ্ডপ হওয়া থেকে দেখা যাচ্ছে বিতর্ক পিছু ছাড়েনি। এবং আজকেও যেমনটা আমরা জানতে পারছি, যেটা সজল ঘোষ অভিযোগ করছেন যে এই যে পূজা মণ্ডপ সেটাকে কিন্তু বন্ধ করতে চাইছে প্রশাসন এবং যার কারণে ইতিমধ্যেই তার কাছে নোটিশ পাঠানো হয়েছে, এমনটাই তিনি দাবি করছেন। এবং দেখা যাচ্ছে যে এই যে পূজা মণ্ডপ সেটাকে কিন্তু সকাল থেকেই মানুষজন দর্শনে আসছেন, যেটা দেখা যাচ্ছে সজল ঘোষ যেটা বক্তব্য রাখছেন, শুনছেন সেই সব কথা।
গত 4 মাস ধরে যখন আমরা প্যান্ডেলের বাঁশও পুঁতিনি, তখন থেকে পুলিশ আমাদের চিঠি ধরাচ্ছে। আমরা মুখ বুজে সহ্য করেছি। গতকাল পুরো বিবি গাঙ্গুলি স্ট্রিট বন্ধ করে দিয়েছে, আমরা কোনো প্রতিবাদ করিনি। মানুষকে শিয়ালদা ফ্লাইওভারের চাতাল ধরিয়ে, যেটা 700 মিটার 600 মিটারের মধ্যে যেটা সন্তোষ মিত্র স্কোয়ারে মানুষ পৌঁছে যেতে পারত, তাদেরকে 3-3.5 কিলোমিটার ঘোরানো হচ্ছে। 40 ফুটের রাস্তাকে লোহার রেলিং দিয়ে বন্ধ করে, আপনারা চলে যান বিবি গাঙ্গুলি স্ট্রিটে, আপনারা দেখতে পারবেন 40 ফুটের রাস্তাকে লোহার বড় বড় রেলিং, যেন মনে হবে জনতা নবান্ন অভিযান করতে আসছে, ক্ষমতা কেড়ে নিতে আসছে। তারা রেলিং দিয়ে রাস্তা আটকাচ্ছে, দিয়ে লোককে ফুটপাতের পাশে রেলিং ব্যারিকেড দিয়ে মানুষকে সেখান দিয়ে হাঁটাচ্ছে 3 থেকে 3.5 কিলোমিটার।
আমরা তাতেও প্রতিবাদ করি, কারণ আমরা ভেবেছিলাম পুজোটা চালিয়ে পুজোটা কমপ্লিট করব, পুজোটা আমায় কমপ্লিট করতে হবে। কিন্তু আজকে কালকে একটা চিঠি টাইপ করে রেখেছে, চিঠি টাইপ করে রেখেছে, সেটা এখনো পাঠাইনি, পাঠাবে সময় আছে। কালকে আমার যারা বিজ্ঞাপন দেয়, যারা বিজ্ঞাপন দিয়েছে, এই ধরুন যারা হোর্ডিং লাগিয়েছে, সেরকম একটা সংস্থার মালিককে 3 ঘন্টা পুলিশ বসিয়ে রেখেছে। আপনারা এই যত স্টল আছে গিয়ে গিয়ে জিজ্ঞাসা করুন, সব স্টলের সামনে পুলিশ দাঁড় করিয়ে দিয়েছে যাতে মানুষ না কিনতে পারে। আমাদের ভাতে মারার পরিকল্পনা। 20 ফুটের রাস্তা ছেড়ে দিচ্ছে, বের করার সময় 4 ফুটে 4.5 ফুটের রাস্তা দিয়ে মানুষকে ঢোকায়। যদি এরম চলতে থাকে আমাদের পক্ষে প্রতিমার পুজো হবে, সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো করা সম্ভব নয়। আমরা এই বিষয়ে সিদ্ধান্ত নেব আপনাদের সঙ্গে সকলকে। আমি তাই আপনাদেরকে আবেদন করছি যে এই অঞ্চলের মানুষের কাছে আমরা একটা গণকনভেনশন করব ঠিক বিকেল 3টে, দুপুর 3টের সময়। আমি আশা করি প্রত্যেকের সহযোগিতা পাবো, মা বোনেদের সহযোগিতা পাবো, ছাত্র যুবর সহযোগিতা পাবো। আপনারা সবাই উপস্থিত হন এই অন্যায়ের বিরুদ্ধে আপনারা গর্জে উঠুন। এই আবেদন করবো, এই পুজো আপনার, এই পুজো আমার, এই পুজো আমাদের সকলের। আমাদের মধ্যে রাজনৈতিক মতভেদ থাকলেও থাকতে পারে, কিন্তু এই পুজোটা আমাদের সবার। এই পুজোটাকে কেন্দ্র করে আশেপাশের বহু পুজো এখন বড় হয়ে উঠছে, তো চাইছে না। আমি তাই প্রত্যেকের কাছে আবেদন, এই অন্যায় একটা বিহিত হওয়া দরকার। প্রতি বছর এক ঘটনা, যে আমাদের অডিও ভিডিও করছে তাদেরকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে থানায়, চিঠি ধরাচ্ছে, হোটেলে চলে যাচ্ছে তারা যেখানে আছে। পুলিশ আমায় বলুন, পুলিশ ঘুরিয়ে থ্রেট করছে সবাইকে। এই থ্রেট কালচার আমরা অনেক ছোটবেলা থেকে দেখে এসেছি। এই বড়বাবু আমাকে নতুন দেখছে, বড়বাবুর যারা বড়বাবু ছিল তারা জানলে জানতে পারবেন যে আমরা কোন থ্রেট কি দেখে এসেছি। এই জিনিস চলতে থাকলে আমরা কোনো সংঘাতে যাব না পুজোর সময়। পাবলিক will decide, জনতা সিদ্ধান্ত নেবে, জনমতই একমাত্র পথ। কোনটা ট্রিগার করে কখন কেউ জানি না। আমরা জানি যে একটা ফেসবুক বন্ধ করে দিলে একটা দেশের সরকার পড়ে যাবে, আমরা জানতাম না।
আজকে আমরা দেখেছি পাশের রাষ্ট্রে কি হয়েছে, কোনটা ট্রিগার করে জানি না। ভারত পশ্চিমবঙ্গের মানুষ একদম অগ্নি স্তূপের ওপর বসে, এই বারুদের স্তূপের ওপর বসে আছে, কোনটা ট্রিগার করবে আমরা জানি না। কিন্তু পুলিশ যে চক্রান্ত করছে, এই চক্রান্তের ফাঁদে আমি পা দেব না, আমরা পা দেব না। পুলিশ আমাদের একটা চিঠি পাঠালে আমরা এমনি নিষ্প্রদীপ করে দেবো। শুধু পুলিশকে বলবো এই অসভ্যতামিটা করবেন, এই অসভ্যতামিটা করলে পরে, এই অসভ্যতামিটা করলে পরে আমাদের সেটা স্বতঃপ্রণোদিতভাবে করতে হবে। আমি এই আবেদনটা করব। তাই আমি এলাকার মানুষকে আবেদন করছি যে আপনারা আসুন, বেলা 3টের সময় আমরা সমাবেশ।
অর্থাৎ শুনলেন আপনারা সজল ঘোষ তিনি যেমনটা বললেন যে এই পুজোকে যদি বন্ধ করার চক্রান্ত হয় তাহলে কিন্তু তারা একটা গণ কনভেনশনের ডাক দিচ্ছেন এবং সেখানে সাধারণ মানুষের মতামত নিয়ে তারা সিদ্ধান্ত নেবেন কি করা যাবে। তবে যেমনটা দেখতে পাচ্ছি আমরা, এই যে অপারেশন সিন্দুর যে থিম সেটাকে দেখতে কিন্তু মানুষ ভিড় করছে বিভিন্ন জায়গা থেকে। দেখতে পাচ্ছেন দর্শনার্থীরা তারা আজকে আসছেন এবং এই যে দর্শনার্থীরা তারা যারা উপভোগ করছেন, মূলত পেহেলগাঁও হামলা আমরা দেখেছি এবং তারপরই ভারতের পক্ষ থেকে কিন্তু পাল্টা অ্যাকশন দেখা গিয়েছিল এই অপারেশন সিন্দুরের মধ্য দিয়ে। সেখানে সোফিয়া কুরেশি থেকে শুরু করে অনেক যারা রয়েছেন ভারতীয় জওয়ানরা, তারা কিন্তু প্রদত্তর দিয়েছিল, অর্থাৎ পাল্টা জবাব দিয়ে সেখানে কিন্তু বিভিন্ন জঙ্গি ঘাঁটি পাকিস্তানের সেগুলোকে গুড়িয়ে দেওয়া হয়েছিল এবং সেই বিষয়টিকেই, সেই ভাবনাটাকেই কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার তারা এবছরে তুলে ধরেছে এবং সেটাকে নিয়ে কিন্তু বিতর্ক পিছু ছাড়ছে না। প্রথম থেকেই এই থিমকে নিয়ে একটা বাধা ছিল, যেমনটা সজল ঘোষ অভিযোগ করছিলেন, এবং এখনও দেখা যাচ্ছে যে এই পুজো সেটাকে নিয়ে কিন্তু বিতর্ক কিন্তু জড়িয়ে রয়েছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।